নমস্কার, আমি শ্রী Santanu বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের কতগুলি এমন টোটকার কথা বলবো বা এমন অব্যর্থ উপায়ের কথা বলবো, তান্ত্রিক উপায়ের কথা, যেগুলো আপনাদের জীবনে উন্নতি এবং সমৃদ্ধির জন্যে সহজ এবং শক্তিশালী টোটকা। এই টোটকাগুলো আপনারা যদি অবলম্বন করেন, জীবনে উন্নতি এবং সমৃদ্ধির জন্যে আশা করি তেমনভাবে আর চিন্তা করতে হবে না। আমার ওয়েবসাইট দেখবেন www.sreesantanu, sreesantanu, sreesantanu.com। এই ওয়েবসাইটটি আপনারা দেখবেন। এবং যদি আপনারা কেউ আমার কলকাতার চেম্বারে আমাকে দেখাতে চান, জন্মকুণ্ডলী তৈরি করতে চান, জন্মকুণ্ডলী বিচার করাতে চান, তাহলে অতি অবশ্যই আমি যে দুটি নম্বর বলছি সেই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করুন, বুকিং করুন। এবং অতি অবশ্যই জন্মদিন, জন্ম মাস, জন্ম বছর এবং জন্মের সঠিক সময়, জন্মের সঠিক স্থানের বিবরণ এবং নামটি দিয়ে আপনারা বুকিং করাবেন। দমদম সিটিতে, কলকাতার দমদম সিটিতে আমার নিজস্ব তারা মায়ের মন্দির সংলগ্ন চেম্বারেই আমি একমাত্র বসি, আমি অন্য কোথাও বসি না। আপনারা অতি অবশ্যই রোড ডাইরেকশন নিয়ে, এই বুকিং নাম্বারে রোড ডাইরেকশন নিয়ে আপনারা আসবেন এবং আমাকে দেখাতে পারেন, নিশ্চয়ই উপকার পাবেন, একথা আমি হলফ করে বলতে পারি। তা যাই হোক, আজকে যে কথাগুলি বলছিলাম, যে টোটকার উপায়গুলি বলতে যাচ্ছি আর কি, সেগুলি হচ্ছে জীবনে উন্নতি এবং সমৃদ্ধির জন্য সহজ ও শক্তিশালী কিছু টোটকার কথা আপনাদের আমি বলছি। প্রথম টোটকাটি হচ্ছে দীপাবলির রাতে, মানে যেদিন কালী পুজো হয়, যেদিন 14 বাতি জ্বালানো হয়, সেই দীপাবলির রাতে বা গ্রহণ সময়, যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় সেই সময় ma laxmi প্রতিমার কাছে, ma laxmi প্রতিমার কাছে মাটির মূর্তি, মা লক্ষ্মীর মাটির মূর্তি বা পাথরের মূর্তি বা ধাতুর মূর্তির সামনে এক শিশি সুগন্ধি সেন্ট, এক শিশি সুগন্ধি সেন্ট বা আতর আপনারা রাখবেন, যা থেকে আপনারা সুগন্ধি পারফিউম যেটাকে বলে, সুগন্ধি সেন্ট বা আতর বা বডি স্প্রে আপনারা যা ইউজ করেন এক্ষেত্রে এরকম একটি ভালো বড় শিশি সেন্ট আপনারা রাখবেন এবং পরদিন থেকে ওই শিশি থেকে সেন্ট মেখে, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে যাবেন, অদ্ভুত ভালো ফল পাবেন। এবং সেন্টটি রাখার পরে অতি অবশ্যই আপনার মনস্কামনা কামনা মা লক্ষ্মীর কাছে জানাবেন, মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। সেটা হচ্ছে, হে মা লক্ষ্মী, এই সুগন্ধি আমি তোমার সামনে রাখলাম, তুমি দৃষ্টি দিয়ে এই সুগন্ধিকে এমনভাবে শক্তিশালী করো যাতে তা আমার ব্যবসা বা চাকরি ক্ষেত্রে অতি অবশ্যই প্রয়োজন হয় বা আমার উপকার সাধন করে। আপনার ব্যবসা বা পেশা ক্ষেত্রে গতি আনার এটি একটি সুন্দর উপায়। দিনে দিনে আপনার উন্নতি হবে, আপনি এই আশাটুকু করতেই পারেন। দ্বিতীয় টোটকাটি বলছি, দীপাবলির দিন বা গ্রহণ সময় মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভক্তিভরে পূজা অর্চনা করে জাফরানের একটি প্যাকেট উৎসর্গ করুন। জাফরানের একটি প্যাকেট উৎসর্গ করুন দীপাবলির দিন বা গ্রহণ সময়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভক্তিভরে পূজা অর্চনা করে জাফরান বা কেশরের একটি প্যাকেট উৎসর্গ করুন। প্রতিদিন কর্মক্ষেত্রে যাবার আগে ওই জাফরান বা কেশর থেকে কয়েকটি পাপড়ি, মোটামুটি 6টি পাপড়ি মতো নিলে ভালো হয়, 6টি পাপড়ি চন্দন পিঁড়িতে আপনারা শ্বেতচন্দন সহযোগে ঘষে, শ্বেতচন্দনের সঙ্গে ঘষে বেটে পেস্ট করে নেবেন। পেস্টের মতো করে নিয়ে সেটি কপালে তিলক করে কর্মক্ষেত্রে যান। আপনার ব্যবসা বা পেশা কিছুদিনের মধ্যেই বেশ ভালোভাবে রমরমিয়ে চলতে শুরু করবে। তৃতীয় টোটকাটি আপনাদের আজকে বলছি, আমাদের সমাজ সংসারে এমন বহু মানুষ আছেন যারা খুব তোতলামিতে ভোগেন, তাদের কথাবার্তা আটকে যায়, যেটা আমাদের বলে যে তোতলা, তোতলা বলে আমাদের অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করে, এরকম তোতলামি হয় আর কি যাদের, তাদের ক্ষেত্রে এই টোটকাটি করলে খুব ভালো ফল পাবেন। এবং তাহলে আপনারা মানুষের কাছে হাসির খোরাক হয়ে উঠবেন না যারা তোতলামিতে খুব ভোগেন। এই তোতলামির জন্য তারা জীবনে নানা অসুবিধার সম্মুখীন হন, নানা কাজের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে তারা নানা বাধার সম্মুখীন হন। এটা আমি ভালো করে লক্ষ্য করেছি বা আপনারাও লক্ষ্য করেছেন।
চাকরি ক্ষেত্রে, বিদ্যা ক্ষেত্রে, মতামত আদান প্রদানের ক্ষেত্রে হতাশা ও নিরাশা তাদেরকে গ্রাস করে। এটা আপনারা দেখেছেন। জীবনটা একটা অসুবিধাপূর্ণ অবস্থার মধ্যে পড়ে যায়, জীবনটা একটি অসুবিধার মধ্যে দিয়ে তাদের কাটতে থাকে। এমন ব্যক্তিগণ এই উপায়টি যদি করেন অতি অবশ্যই উপকৃত হবেন, সন্দেহ নেই। উপায়টি তাহলে বলছি, দশকর্মা ভান্ডার থেকে, দশকর্ম ভান্ডার থেকে শুক্লপক্ষের প্রথম বুধবার, শুক্লপক্ষের প্রথম বুধবার 11টি কড়ি কিনে নিয়ে আসুন। 11টি কড়ি কিনে নিয়ে আসুন। ওই কড়িগুলোকে পুড়িয়ে ছাই তৈরি করুন। ওই কড়িগুলোকে 11টি কড়িকে পুড়িয়ে ছাই তৈরি করুন। এবার ওই ছাই নিয়ে ওই ছাইগুলোকে একত্রিত করে গঙ্গার স্রোতের জলে বা যে কোনো নদীর স্রোতের জলে ভাসিয়ে দিন, প্রবাহিত করে দিন। এই প্রয়োগটি 5টি বুধবার পর পর যদি করতে পারেন, 5টি বুধবার এই প্রয়োগটি যদি পর পর করতে পারেন, অতি অবশ্যই দীপাবলি রাত্রেও এই টোটকাটি প্রয়োগ করা যায়। অতি অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। আপনাদের যারা চেনাশোনা, যারা তোতলামিতে ভুগছেন, তারা অতি অবশ্যই ভালো ফল পাবেন, এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। 4 নম্বর টোটকাটি আজকে আপনাদের বলছি, যেসব মানুষ চাকরির পরীক্ষা দিয়ে বারে বারে বিফল মনোরথ হয়ে ফিরে আসছেন, তাদের উদ্দেশ্যে বলি একটি সুন্দর টোটকার কথা। যেসব মানুষ চাকরি পরীক্ষা দিয়ে বারবার বিফল মনোরথ হয়ে ফিরে আসছেন, কিছুতেই ভাগ্যে ভালো একটা চাকরি জুটছে না বা জোটাতে পারেননি, তারা আশাহত না হয়ে আমার এই উপায়টি নির্দেশ মতো করুন, অনুসরণ করুন, অবলম্বন করুন, তাহলে নিশ্চয়ই ভালো ফল পাবেন, চাকরিও জুটবে, সাথে সাথে মনে শান্তিও পাবেন। উপায়টি বলি, একটি সম্পূর্ণ হলদে রঙের পাকা পাতিলেবু নিন। একটি সম্পূর্ণ হলদে রঙের পাকা পাতিলেবু নিন। এবারে 4টি রাস্তা চারদিকে গেছে, যে মোড়টি তৈরি হয়েছে, যে দুটি রাস্তা ক্রসিং করেছে, 4টি রাস্তা চারদিকে গেছে, এমন একটি চৌমাথায় গিয়ে দাঁড়ানোই হলুদ পাতিলেবুটি নিয়ে ছুরি দিয়ে পাতিলেবুটিকে 4টি সমান ভাগে, ছুরি দিয়ে পাতিলেবুটিকে 4টি সমান ভাগে লম্বালম্বি করে কাটুন। কাটার পরে ওই ভাগগুলির মধ্যে এক একটিকে এক একটিকে বাঁ হাতে রাখলেন পাতিলেবুটি, এক একটি টুকরোকে ডান হাতে নিয়ে আপনারা এক একটি রাস্তার দিকে ছুঁড়ে ফেলে দিন। চারটি দিকের রাস্তার দিকে মুখ করে চারটি দিকে একটি করে পাতিলেবুর টুকরো আপনারা ছুঁড়ে ফেলে দিন। এবং এই উপায়টি যখন করবেন তখন মনে মনে চাকরি লাভের আশাটি কিন্তু ক্রমাগত বলতে থাকবেন, যেন আমার চাকরি হয়, আমি যেন একটি ভালো চাকরি আমার ঠিক হয়ে যায়, আমি যেন আশাহত না হই, আমার যেন চাকরি অতি অবশ্যই লাভ হয়, এরকম একটি কথা আপনারা বিড়বিড় করে মনে মনে বলতে বলতে এই কাজটি করবেন, এই উপায়টি করবেন এবং ইচ্ছাটিকে ভগবানের উদ্দেশ্যে জানাতে থাকবেন। উপায়টি সম্পূর্ণ হলে পিছনে ফিরে না তাকিয়ে বাড়িতে চলে আসবেন। পিছনে ফিরে না তাকিয়ে আপনারা বাড়িতে চলে আসবেন। পরপর 7 দিন প্রতিদিন সূর্যাস্তের আগে এই টোটকাটি শুদ্ধভাবে এবং নিখুঁতভাবে করুন। সূর্যাস্তের আগে ডাস্ক টাইমে, গোধূলি সময়ে, যে সময় সূর্যাস্ত হচ্ছে মানে হয়েছে কিন্তু একটা আলো রয়ে গেছে, এরকম সময় আপনারা করুন নিখুঁতভাবে, খুব শীঘ্রই সাফল্যের মুখ দেখবেন। এ কথা কিন্তু প্রমাণিত সত্য। পরপর 7 দিন এই টোটকাটি করবেন। 5 নম্বর, 11টি সুন্দর কড়ি নিন। 11টি সুন্দর কড়ি নিন। কড়িকে সাফল্য বা সমৃদ্ধির দ্যোতক বলে মনে করা হয়। কড়িকে আমাদের কড়ি আগে আমরা পয়সার বদলে আমাদের কড়ি বিনিময় করে আমাদের সমাজ চলতো। এই কড়িকে ma laxmi র রূপ বলে মনে করা হয় এবং কড়িকে সাফল্যের সমৃদ্ধির দ্যোতক বলে মনে করা হয়। সাথে নিন 7টি গোমতী চক্র, 11টি কড়ি, 7টি গোমতী চক্র। গোমতী চক্র গোমতী নদীতে পাওয়া যায়, বিভিন্ন বেনের দোকানে পেতে পারেন, বিভিন্ন দশকর্মা ভান্ডারে পেতে পারেন, এমন কিছু দাম নয়। 7টি গোমতী চক্র আপনারা নিন ও 7টি সুলেমানি হকিক পাথর আপনারা সংগ্রহ করুন। 7টি সুলেমানি হকিক পাথর আপনারা সংগ্রহ করুন। গোমতী চক্র, সুলেমানি হকিক পাথর কলকাতার বড় বাজারে পেয়ে যাবেন। এইগুলি একসাথে করে হলুদের ফোঁটা দিয়ে প্রত্যেকটিতে আলাদা আলাদা করে প্রত্যেকটি কড়ি, প্রত্যেকটি গোমতী চক্র, প্রত্যেকটি সুলেমানি হকিক পাথরের উপরে আলাদা আলাদা করে আপনারা হলুদের একটা পেস্ট তৈরি করে নিয়ে একটি করে ফোঁটা দিন।
এই ফোঁটা দিয়ে নতুন হলুদের টুকরো একটি কাপড়ের মধ্যে সেগুলোকে রাখুন, রেখে সেটাই ভালো করে মুড়ে নিন, ভালো করে মুড়ে নিন ওই পোটলাটিকে আপনাদের পুজোর জায়গায় রাখুন, যাতে প্রতিদিন পোটলাটিকে আপনারা ধূপদীপ দেখাতে পারেন, পুজো করতে পারেন, এরকম একটা জায়গায় রাখুন। আপনি একই সাথে আরো একটি পুটলি তৈরি করে, আপনার ক্যাশ বাক্সে রাখতে পারেন। এরকমই 7টি সুলেমানি হকিক পাথর, 7টি গোমতী চক্র, 11টি কড়ি, এরকম হলুদ পেস্টের ফোঁটা দিয়ে আপনারা হলুদ কাপড়ে মুড়ে ক্যাশ বাক্সে রাখুন এবং ma laxmi র কৃপা দেখবেন অতি অবশ্যই আপনার উপরে বর্ষিত হচ্ছে। ma Lakshmi আপনার উপরে অশেষ কৃপা করছেন এবং প্রতিদিন ধূপদীপ অতি অবশ্য মনে করে দেখাবেন। নিঃসন্দেহে একথা আপনারা পালন করে চলবেন, এটা আমি নিঃসন্দেহ এ ব্যাপারে আপনারা এই উপায়টি করুন। আরেকটি টোটকার কথা, 6 নম্বর একটি টোটকার কথা আপনাদের বলছি। জেনে খুবই আশ্চর্য হবেন যে পাতিলেবুর রস থেকেও খুব উপযুক্ত তন্ত্র পদ্ধতি প্রয়োগ করা যায়। পাতিলেবুর রস থেকেও খুব উপযুক্ত তন্ত্র পদ্ধতি কিন্তু প্রয়োগ করা যায়। আপনার দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান ভালো না চললে, আপনার দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান ভালো না চললে আপনি পাতিলেবুর রস এর এই পদ্ধতিটি, এই যে টোটকাটি, পাতিলেবুর রস দিয়ে এই করা এই টোটকাটি আপনি প্রয়োগ করতে পারেন, অতি অবশ্যই ভালো ফল পাবেন, সুফল পাবেন, এই আশা আমি রাখি। বাজার থেকে একটি রসালো হলুদ পাতিলেবু কিনে নিয়ে আসুন, একটি রসালো হলুদ পাতিলেবু কিনে নিয়ে আসুন। বৃহস্পতিবার বা রবিবার এক দামে আপনি এই হলুদ পাতিলেবুটিকে কিনে নিয়ে আসুন। লেবুটি ভালো করে ধুয়ে মুছে নিন, ভালো করে ধুয়ে মুছে লেবুটিকে 4টি সমান ভাগে কেটে নিন। আড়াআড়ি বা লম্বালম্বি 4টি সমান ভাগে আপনি কেটে নিন। এটি রস চিপে নিন, রসটি চিপে বের করে নিন, একটি চীনামাটির পাত্রে রসটি চিপে বের করে নিন এবং সেটি দোকানের মাটি বা সিমেন্ট বাঁধানো অংশে, দোকানের মাটি বা সিমেন্ট বাঁধানো স্থানে ওই রসটি ছিটিয়ে দিন, ওই রসটিকে ছিটিয়ে দিন এবং আপনার দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানের যাবতীয় সুষ্ঠু সমস্যার সমাধান কিন্তু এই উপায়টি করলে হয়ে যাবে। আপনারা করে দেখবেন, অতি অবশ্যই আমার এই উপায়টি করে দেখবেন, আপনারা খুব ভালো ফল পাবেন। আমার এই আশা আছে আপনাদের উপরে। খদ্দেরের আনাগোনা এতে কিন্তু বেড়ে যাবে, খদ্দের প্রচুর পরিমাণে খদ্দের আপনাদের বেড়ে যাবে। যাদের ধরুন দোকানে 10টি খদ্দের ঢুকতো দিনে, তাদের নিশ্চয়ই 20টি 30টি খদ্দের ঢুকবে।
এবং আপনিও কিন্তু ব্যবসার জন্যে আপনিও কিন্তু নিশ্চিন্ত হবেন যে না, আমার খদ্দের বেড়েছে। এই উপায়টি আপনারা অতি অবশ্যই করে দেখবেন। 7 নম্বর আরেকটি সুন্দর টোটকার কথা, অব্যর্থ টোটকার কথা আপনাদের বলছি। আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা যদি ঢিমে তালে চলে, যে ওই হচ্ছে হবে এরকম একটা অবস্থা, ন যজৌ নতস্থৌ গতানুগতিক একটা সামান্য ব্যবসা চলছে, এরকম যদি হয়, তাহলে অতি অবশ্যই আমার দেওয়া এই টোটকাটি করুন, এই উপায়টি করুন, নিশ্চয়ই আপনারা ফল পাবেন। উপায়টি শুনুন মন দিয়ে। খরিদ্দারের সংখ্যা অল্প যদি হয়, প্রফেশনে ক্লায়েন্টের বাড়বাড়ন্ত যদি না হয়, তাহলে এই উপায়টি করতে পারেন। আগামী দীপান্বিতা অমাবস্যার রাত্রে, এবারের বছরে আসছে যে বছরে কালী পুজো, তার আগে দীপান্বিতা অমাবস্যা কালী পুজোর রাত্রিরে, দীপান্বিতা অমাবস্যার রাত্রিরে, যাকে অনেকে দীপাবলির রাত্রির বলে থাকেন, যাকে অনেকে দীপাবলির রাত্রির বলে থাকেন, সেই রাতে বা কোনো গ্রহণের সময়, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় এই টোটকাটি করতে পারেন। একটি সুপারি নেবেন, গোটা সুপারি, একটি সুপারি, গোটা সুপারি নিয়ে একটি তামার পয়সা নেবেন। যারা সংগ্রহ করতে পারবেন তামার পয়সা অতি উত্তম, আর যদি না পারেন অন্তত তামার পয়সার মতো একটি তামার চাকতি গোল তৈরি করিয়ে নেবেন কোনো স্বর্ণশিল্পীকে দিয়ে বা রৌপ্যশিল্পীকে দিয়ে। 7টি গোমতী চক্র নেবেন, 7টি গোমতী চক্র সংগ্রহ করবেন, দশকর্মা ভান্ডারে কিনতে পাওয়া যায়। যদি আপনাদের এলাকায় না পাওয়া যায় তাহলে দশকর্মা ভান্ডারের দোকানিদের বলে রাখবেন যে আপনারা যেখান থেকে দশকর্মার মালপত্র কিনে আনেন সেখান থেকে অতি অবশ্যই আমার জন্য 7টি গোমতী চক্র নিয়ে আসবেন। 7টি গোমতী চক্র একসাথে নিয়ে একটি গোটা সুপারি, একটি তামার পয়সা, 7টি গোমতী চক্র একসাথে নিয়ে বাড়ির কাছের কোনো অশ্বত্থ গাছের গোড়ায়, বাড়ির কাছে হয়ে থাকা কোনো অশ্বত্থ গাছের গোড়ায় রেখে আসুন, রেখে আসুন। এবং তারপর সামনের সোমবার ধরুন আপনার বুধ বৃহস্পতি শুক্র শনি রবি এর মধ্যে কোনোদিন আপনি রাখলেন, তারপরের যে সোমবার পড়বে সেই সোমবারে আপনি রাখবেন এবং তারপরের সোমবার, তারপরেরও সোমবার আপনি ওই রকম ভাবে 7টি গোমতী চক্র এবং একটি গোটা সুপারি, একটি তামার পয়সা রাখবেন।
অশ্বত্থ গাছের নিচে পড়ে আছে এমন একটি সুন্দর পাতা আপনি এবারে সংগ্রহ করে নিয়ে আসুন। 3টি সোমবার পর পর এই উপায়টি রাখবেন। রাখার পরে অশ্বত্থ গাছের নিচে পড়ে আছে এমন একটি সুন্দর পাতা আপনি সংগ্রহ করে নিয়ে আসুন। এবার ওই পাতাটিকে ব্যবসার গদির নিচে, যেখানে যে গদিতে বসে আপনারা ব্যবসা করেন সেই গদির নিচে, মানে গদির ভেতরের দিকে আর কি, সেটি আপনারা রাখুন। এবং তা সম্ভব না হলে ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাশ বাক্সে রাখতে পারেন এই পাতাটিকে, এবং সযত্নে রাখুন, ধূপদীপ দেখান প্রতিদিন, দেখবেন আপনার খরিদ্দার বাড়বে, ব্যবসা বৃদ্ধি বা গতি আসবে। এটি অতি অবশ্যই মনে রাখবেন। সুন্দর একটি উপায়ের কথা বললাম। এবারে আপনাদের আরেকটি উপায়ের কথা আমি আপনাদের বলছি, যেটি হচ্ছে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন গ্রহণ চলাকালীন সময়, যে সময় গ্রহণ চলছে এমন সময় কিন্তু রাত্রিবেলায় একটি প্রদীপে সর্ষের তেল ভর্তি করে নিন, একটি পোলতে তার মধ্যে ডুবিয়ে দিন, একটি কৃষ্ণবর্ণ কড়ি, কালো রঙের কড়ি যদি সংগ্রহ করতে পারেন, এটা পাওয়া যায়, লক্ষ্মী কড়ি বলা হয়, কৃষ্ণবর্ণের ছোট লক্ষ্মী কড়ি ওই তেলে ডুবিয়ে দিন, ওই তেলের মধ্যে ডুবিয়ে দিন। এবার প্রদীপটিকে জ্বালিয়ে দিন। প্রদীপটি যে সেদিন গ্রহণের সময় পেরিয়েও সারা রাত কিন্তু জ্বলতে থাকবে। এমন একটি প্রদীপ নেবেন, একটু বড় সাইজের। এটা প্রদীপটি সারা রাত্রির যতক্ষণ সম্ভব জ্বলার যতক্ষণ আছে ওর মেয়াদ ততক্ষণ ধরে জ্বলবে। এবং রাত শেষে সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে ওই কড়িটিকে সর্ষের তেল যেখানে শুকিয়ে যাবে, আস্তে আস্তে ওটা জ্বলে জ্বলে তো সর্ষের তেল শুকিয়ে যাবে, সেখান থেকে কড়িটিকে সংগ্রহ করুন, ভালো করে ধুয়ে নিয়ে আপনার পার্স বা ক্যাশ বাক্সে ওটি রেখে দিন। দেখবেন আপনার পার্সটি, মানে আপনি যে পার্সটি ইউজ করছেন সেই পার্সটি বা ক্যাশ বাক্সটি সবসময় টাকা ভর্তি হয়ে থাকবে। এই টোটকাটি পালন করুন, দেখবেন আপনি অত্যন্ত উপকৃত হয়েছেন। যাদের আর্থিক সমস্যা আছে, যাদের আর্থিক দৈন্য আছে, তারা কিন্তু অতি ভালো এইটি ফল পাবেন, এই আশা আমি রাখি। এই টোটকাগুলি করবেন, অতি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।